লাল মাটিতে লাল ঝান্ডা উড়ছে উড়ছে।
হলদিয়া তৃণমূলের হাত থেকে দখল মুক্ত করা হচ্ছে পার্টি অফিস। আপনারা সরাসরি দেখছেন আমাদের পেজে। হলদিয়াতে পার্টি অফিস উদ্ধার, তৃণমূলের সন্ত্রাসে ব্রজনাথ চকের শাখা পার্টি অফিস দখল করা হয়েছিল, সেই পার্টি অফিস কিন্তু দখল মুক্ত করা হচ্ছে। আপনারা সরাসরি দেখছেন হলদিয়া থেকে।
তৃণমূলের দূর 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 হটাও।
এই হলদিয়াতে সন্ত্রাস মুক্তির মিছিল, সেই মহামিছিল করে আজকে এই ব্রজনাথ চকের পার্টি অফিস তৃণমূলের হাত থেকে উদ্ধার করা হলো।
শুভেন্দু অধিকারীকে অবিলম্বে
সিপিএম এর বিরাট মিছিল সহকারে এসে ব্রজনাথ চকে এই এই পার্টি অফিস, সিপিএম এর পার্টি অফিস তৃণমূলীরা দখল করেছিল। সেই মিছিল, এই মিছিল করে সেই পার্টি অফিস উদ্ধার করা হলো আজকে।
এই তৃণমূল আর বিজেপির মুখ কাঁপিয়ে এই লাল লাল বাংলার লাল মাটিতে লাল ঝান্ডা
এই এই চন্দন, এই চন্দন, এই চন্দন, আরে সে
এই কাঁপিয়ে লাল ঝান্ডার এই মিছিল চলছে। এই লাল বাংলার লাল মাটিতে লাল ঝান্ডা উড়ছে উড়বে। এই লাল ঝান্ডাকে মিথ্যা কথা করে লাল ঝান্ডার আন্দোলনকে
তৃণমূলের সন্ত্রাসের পর দু হাজার এগারো সালের পর এই পার্টি অফিস দখল করা হয়েছিল তৃণমূলের গুন্ডা নেতাদের নেতৃত্বে, শুভেন্দু অধিকারীর নেতৃত্বে। সেই পার্টি অফিস আজকে কমরেডরা ফ্ল্যাগ লাগালো এবং এই পার্টি অফিস থেকে নেতৃত্বরা ঘোষণা করলো যে এই পার্টি অফিস থেকে নির্বাচনী যে কার্যালয়, নির্বাচনী যে কাজ এইখান থেকেই চলবে। আপনারা দেখছেন সরাসরি হলদিয়া থেকে পূর্ব মেদিনীপুরে সন্ত্রাস মুক্তির পথে। সরাসরি দেখছেন হলদিয়া থেকে এই পার্টি অফিস দখল করা হয়েছিল তৃণমূলের দু হাজার এগারো সালের পর, সেই পার্টি অফিস আজকে কিন্তু দখল মুক্ত করা হলো। ব্রজনাথ চক, হলদিয়ার ব্রজনাথ চকের এই শাখা অফিস, এই পার্টি অফিস থেকে ভবিষ্যতে কাজ পরিচালনা করা হবে।
লাল ঝান্ডা, লাল ঝান্ডা, লাল ঝান্ডা করবুকার। এই সারদা নারদাতে
আপনারা দেখছেন এই পার্টি অফিসই উদ্ধার করা হলো এই মিছিল সহযোগে, মহামিছিল সহযোগে। আজকে সকাল দশটা থেকেই শুরু হয়েছিল এই মহামিছিল।
করতে হবে।
সেই মহামিছিলে
এই শিল্পনগরী হলদিয়াকে শ্মশানে
পরে আজকে ব্রজনাথ চকের পার্টি অফিস হলদিয়াতে উদ্ধার করা হলো। সিপি CPIM বিরাট মহামিছিল করে সেই পার্টি অফিস উদ্ধার করলো। আপনারা দেখলেন সরাসরি।
তোমায় দিতেই হবে,
দু হাজার এগারো সালের পর এই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সন্ত্রাস চলেছিল পূর্ব মেদিনীপুরে।
হবে।
আজকে কিন্তু সেই সন্ত্রাস মুক্তির মিছিল, আমি আগের লাইভে এসে বলেছি যে এই মিছিল কিন্তু সন্ত্রাস মুক্তির মিছিল হচ্ছে। সেই সন্ত্রাস আজকে তৃণমূলী সন্ত্রাসেরা দ্বারা দখলকৃত পার্টি অফিস আজকে দখল মুক্ত করা হলো এই মিছিল সহযোগে।
মেহনতি মানুষের অর্জিত রক্ষার দাবিতে লাল ঝান্ডার এই মিছিলে দলে দলে যোগ দেন।
এবং নেতৃত্ব ঘোষণা করলেন যে ওই পার্টি অফিস থেকেই দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের যে কাজ, সেই নির্বাচন কিন্তু সেই কাজ ওখান থেকেই চলবে।
এই চোরদের গ্রেপ্তারের দাবিতে লাল ঝান্ডার এই মিছিলে দলে দলে যোগ দেন। এই সাম্প্রদায়িক শত্রু বিজেপিকে পশ্চিমবাংলা থেকে দূর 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 হটাও, দূর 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 হটাও। এই সাম্প্রদায়িক সম্প্রীতির শত্রু পশ্চিমবাংলা থেকে বিজেপি দূর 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 হটাও, দূর দূর হটাও। এই সাম্প্রদায়িক শত্রু সাম্প্রদায়িক সম্প্রীতি ধ্বংস করে বিজেপিকে জানাই ঠিক ঠিক ঠিক। এই সাম্প্রদায়িক সম্প্রীতির শত্রু বিজেপিকে জানাই ঠিক ঠিক ঠিক। এদিকে ধান ছিল লাল ঝান্ডা ছিল লাল ঝান্ডা লাল ঝান্ডা লাল ঝান্ডা করে পুকার।
কিছুক্ষণ আগেই দেখেছেন এই মিছিল করে হলদিয়াতে প্রজাতকের পার্টি অফিস দখল মুক্ত করা হলো।
এই লাল ঝান্ডা লাল ঝান্ডা লাল ঝান্ডা করে পুকার। এই বেকার যুবকের দুহাতে একটি কাজের দাবিতে লাল ঝান্ডার আন্দোলন চলছেই চলবে, চলছে চলবে।
লাল ঝান্ডার উদ্যোগে চলছে এই মিছিল CPIM এর নেতৃত্বে।
এই বেকার যুবকের দুহাতে একটি কাজের দাবিতে লাল ঝান্ডার আন্দোলন চলছেই চলবে,
চলছে চলবে,
এই শিল্পনগরী হলদিয়াকে বাঁচাতে লাল ঝান্ডার এই মিছিল চলছেই চলবে, এই শিল্পনগরী হলদিয়াকে বাঁচাতে লাল ঝান্ডার উত্তাল করা এই মিছিল চলছেই চলবে, এই চোরদের গ্রেপ্তারের দাবিতে লাল ঝান্ডার এই উত্তাল মিছিল চলছেই চলবে,
চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে।
এদিকে লাল ছিল লাল ঝান্ডা ছিল। এই সারদা নারদায় লক্ষ লক্ষ টাকা আত্মসাৎকারী তৃণমূল নেতাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এই এসএসসি প্রাইমারিতে লক্ষ লক্ষ টাকা ঘুষকাণ্ড কার স্বার্থে অপদার্থ তৃণমূলীরা জবাব চাই, জবাব দাও।
করতে হবে, করতে হবে।
এই সমস্ত সরকারি নিয়োগে লক্ষ লক্ষ টাকা ঘুষকাণ্ড কার স্বার্থে অপদার্থ তৃণমূলীরা জবাব চাই, জবাব দাও। এই সততার স্লোগান দিয়ে ক্ষমতায় এসে রাজ্য জুড়ে পঞ্চায়েত ওয়ারে ওয়ারে দুর্নীতি কার স্বার্থে অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
হলদিয়াতে আজকে সন্ত্রাস মুক্তির মিছিল, সেই মিছিল করে আজকে পার্টি অফিস উদ্ধার করা হলো।
ভারতের কংগ্রেস পারে মার্চবাদী এই দিল্লিতে আন্দোলনরত কৃষকদের সংহতি জানিয়ে এ মিছিল চলছে, চলবে।
হলদিয়াতে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে দু হাজার এগারো সালের পর শুভেন্দু অধিকারীর তৈরি করা সন্ত্রাসে এই পার্টি অফিস দখল হয়েছিল।
এই শ্রমিক মারা কালা কানুন বাতিলের দাবিতে মিছিল চলছে, চলবে, চলছে।
সেই পার্টি অফিস আপনারা দেখলেন উদ্ধার করা হলো। এই মিছিল এগিয়ে চলেছে, সন্ত্রাস মুক্তির মিছিল।
এই দিনের পর দিন আকাশ দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে মিছিল চলছে, চলবে, চলছে, চলবে।
এই মিছিল দীর্ঘ কুড়ি কিলোমিটার পথ অতিক্রম করবে। পূর্ব পরিকল্পনা ছিল এই পার্টি অফিস খোলার জন্য।
এই দিনের পর দিন আকাশ দ্রব্যমূল্য বৃদ্ধি কার স্বার্থে দিদি মোদি জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও, জবাব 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 তোমায় দিতেই হবে, দিতেই হবে।
আজকে তৃণমূলীরা সমস্ত পার্টি অফিস বন্ধ হয়ে গেছে তৃণমূলের হলদিয়ার বুকে। আজকে শুধু তৃণমূলের ধার করা নেতাদের নিয়ে বিজেপি অক্সিজেন পাওয়ার চেষ্টা করছে পূর্ব মেদিনীপুরের, সেটা কিন্তু কোনোদিনও সফল হবে না।
এই জবাব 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 তোমায় দিতেই হবে, দিতেই হবে। এই এই দিনের পর দিন পেট্রোপণ্যের মূল্য বৃদ্ধি কার স্বার্থে মোদি জবাব চাই, জবাব দাও, জবাব চাই।
এই মিছিল তার
এই দিনের পর দিন আকাশ রান্নার গ্যাসের মূল্য বৃদ্ধি কার স্বার্থে মোদি জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব, এই জবাব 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 তোমায় দিতেই হবে, দিতেই হবে, দিতেই।
নির্দিষ্ট লক্ষ্যে এগিয়ে চলছে সন্ত্রাস মুক্তির মিছিল।